আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি তারিখ সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে, অর্থাৎ পরিবর্তন হয়ে গেছে। তোমরা জানো যে কিছুদিন আগে অর্থাৎ 1 থেকে 2 দিন আগে কিন্তু প্রকাশিত হয়েছে এবং আজকে কিন্তু পরিবর্তন হয়েছে। কি কারণে পরিবর্তন হয়েছে এবং কবে ভর্তি পরীক্ষাটা আবার হতে যাচ্ছে এবং প্রস্তুতিটা কিভাবে নেবে সেই বিষয়ে কিন্তু কথা বলার চেষ্টা করব। এর আগে অবশ্যই বলবো, যারা এই চ্যানেল নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের আরো মোটিভেট করবে। দেখো, সাস্ট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ডেট দিয়েছিল কিন্তু 22 ফেব্রুয়ারি, কি 22 ফেব্রুয়ারি, সরি এখানে কালি কোথায় চলে গেল, যে ভর্তি পরীক্ষার টাইম দিয়েছিল 22 ফেব্রুয়ারি, কিন্তু এই দিকে হচ্ছে এই দিন হচ্ছে আবার এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, আবার সাস্টের ভর্তি পরীক্ষা, আবার হচ্ছে MIST-র ভর্তি পরীক্ষা। তো তিনটা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যদি একদিনে হয় তাহলে কিন্তু স্টুডেন্টরা বিপাকে পড়ে যায়, তাই না? তিনটা বিশ্ববিদ্যালয় একসাথে হলে স্টুডেন্টরা বিপাকে পড়ে যায় এবং কোথা থেকে কোথায় দেবে। তো সেই দিকে বিবেচনা করে কিন্তু সাস্ট তাদের ভর্তি তারিখ পরিবর্তন করে দিয়েছে। এবং তাহলে বলতে পারো যে ভাই পরিবর্তন করে কবে নেওয়া হইলো? তারা বলে দিয়েছে the daily ক্যাম্পাসে তাদের ভর্তি তারিখ পরিবর্তন হয়ে গেছে, কিন্তু কবে হবে সেটা কিন্তু কথা বলা নাই। তাহলে একটা প্রেডিকশন দেই যে কবে হতে পারে। তাহলে কবে হতে পারে, দেখো যে এখানে 22 তারিখ যদি কথা বলে মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে এটার সর্বোচ্চ গেলে 25 তারিখ, সর্বোচ্চ গেলে 30 তারিখ, এরকম ভাবে ভর্তি পরীক্ষাটা হবে। অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে কিন্তু আবার এই 25 তারিখের পরে একটি আমাদের কি আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আছে। অর্থাৎ যেই দিন কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা নাই, মোটামুটি এটা তুমি ধরে রাখো যে এই ফেব্রুয়ারি মাসের লাস্টে অর্থাৎ 22 তারিখ থেকে 30 তারিখের মধ্যে তারা একদিনে ভর্তি পরীক্ষাটা নিয়ে নেবে। তাহলে ভর্তি পরীক্ষা কবে হতে যাচ্ছে? 22 তারিখ থেকে 30 তারিখের মধ্যে। আবার বলতেছি, ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে 22 তারিখ থেকে 30 তারিখের মধ্যে। তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এখন বলবো যে কিভাবে প্রস্তুতি নেবে। সাস্টের প্রস্তুতি অবশ্যই জটিল, কারণ সাস্টের ভর্তি প্রস্তুতি লাস্ট হয়েছিল 2019-20 না 19-20 সেশনে। তো ওই যদি মানে 5 বছর আগের যদি তোমরা প্রশ্ন প্যাটার্নটা দেখো তাহলে দেখতে পারবে সাস্টের প্রশ্ন কিন্তু কঠিন, সাস্টের প্রশ্ন প্যাটার্ন কিন্তু কঠিন, এটা কিন্তু গুচ্ছের মতো সহজ হয় না। তো সেই দিকে বিবেচনা করলে তোমরা সাস্টের জন্য কিভাবে পারবে সে নিয়ে আমি ভিডিও আনবো, অর্থাৎ কি কি সাজেশন লাগবে সেই বিষয়ে কথা বলবো। আরেকটা হচ্ছে আমাদের সাস্টের কিন্তু মানবিক এবং বিভাগ পরিবর্তন নিয়ে কোর্স 2.0 চালু হয়ে যাচ্ছে 1 তারিখ থেকে। এখানে তোমরা বাংলা, ইংলিশ আর হচ্ছে জিকে, বাংলা, ইংলিশ এবং জিকে এটা তিনটা কিন্তু তোমরা পড়তে পারবা, বুঝতে পারলাম? আর যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু বাংলা, ইংলিশ এবং জিকে আমাদের কাছে পড়তে পারো মাত্র 750 টাকায় এক দিলে 3 পাখি মারা। অর্থাৎ এটা এখানে কোর্সও করতে পারবা, আবার এক্সাম 70টা তোমরা দিতে পারবা। আশা করি বোঝাতে পারছি। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।